আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আবারও আমাদের এইরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের একটুখানি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো যে কেউ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এই যে খাদ্য দেখতেছেন, এটা কিন্তু ভুট্টার খাদ্য। তো এটা গুঁড়া করে নিয়েছি, আপনারা সকলে দেখতে দেখছেন। তো এখনো দেখা যাচ্ছে যে এক দামের কতটুকু গুঁড়া রাখা আছে। এই যে দেখেন যে পুরা এক দামি। কয় কেজি ধান ভাঙাছিলাম মা? চার ধরা ভাঙাইছিলাম, চার ধরা মানে বিশ কেজি, বাইশ কেজি হয়েছিল এমনি, বাইশ কেজি ভাঙা নিয়েছিলাম। পুরা এক বস্তা আছিল আর পুরা ফিটিংই দেওয়া ছিল। তো এখন প্রশ্ন হইতেছে যে এগুলা কখন খাওয়া। এই যে সকালবেলা আমরা এগুলা সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ করার পরে এখনকার একটা কাজ করবো যে এটা মনে করেন যে সারাদিন সারাদিন কিন্তু এটা জোরাল লাগবো, এটা ঠান্ডা করার লাগবো। ঠান্ডা করে বিকালে একবারে দিব আপনার খাবার গরুগুলা। আর আজকে সকালবেলা কিন্তু গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারিনি, কারণ গতকালের গাছগুলা আমরা খুব অল্পই ছিল। গরুর পেটগুলা করে হয়েছে দেখেন বাছুরটা। এখানকার যাই এখন আমি করবো, এখানকার যাবো ইয়ে চলে যাবো, যাই গাছ তুলে নিয়ে নিয়ে মনে করেন যে গরুগুলা ঠিকভাবে খাওয়ান লাগবো। কারণ এই দেখেন পেট দেখলে কিন্তু বোঝা যায়। দুই সালা গাছ নিয়েছিলাম গতকালকে, আমরা কেউ বাড়িতে ছিলাম না, তার কারণে এটা খুব সহজে মনে করেন যে ই হয় নাই। এই যে আজকে ছাগলটা খাবার দিল, এটা বসে কিন্তু আপনারা বসে কিন্তু এটা গরু রেখা হয় না, এই ছাগল বাচ্চা কিছু খায়। আবার মনে করেন যে এই বুড়ানিটাও খাবার দিই, বুড়ানির মূল মতো খাবার দিই, কারণ একটা ডিশের মধ্যে পানি দিয়ে লবণ দিয়ে খাবার দিই, যাতে করে সবাই মনে করেন যে সকল সবাই জানে কম বেশি পায়।
আমাদের এই যে বুড়ানি কিন্তু হিটে আসলো না, অনেকদিন যাবত আমরা অনেক চেষ্টা করতেছি। এটা আমাদের কিন্তু খাসার বাচ্চা। আর এলা এই যে শুকনা যে ভুট্টার গুঁড়াগুলো আছে ওগুলা খাইতে অনেক বেশি পছন্দ করে। আর যে আমরা যে এই যে সিদ্ধ করতে দিলাম ওইলা কিন্তু এই বাচ্চা বাচ্চাগুলো খায় না। তো আমরা এখন বর্তমানে যে গরুটা খাই যাচ্ছি, এই যে মগা, এই যে কাহিলে, এই গরুটারে মনে করেন যে ওই সিদ্ধ করা ইগুলা খাওয়ায়, আর এই আমাদের এই ছাগলটারে খাওয়াই। তো সকালে উঠার পরে মনে করেন যে খাবার দাবার রান্না হওয়ার পরেই আমাদের প্রথম কাজ হলো যে এই ভুট্টার গুঁড়াটা খাওয়ানো। ডাল দিয়ে খাওয়াইলে আপনার সবচেয়ে ভালো হয়, কারণ এটা সিদ্ধ করার জন্য আর কি সবচেয়ে পারফেক্ট একটা জিনিস। আপনারা দেখলেই পারলেন যে খাসাটা একটু কিন্তু জারে টাইপের রয়েছে, কারণ প্রচুর দুষ্টামি করে। দেখা যায় ঘরের উপরে আমাদের খাটের উপরে উঠে আমরা মাঝে মাঝে প্রস্রাব করে দেয়। এই যে হানাইলে পাঠি পাঠি তো দিও না খাবারই, পাঠি মনে করেন যে দুধ এই যে এই খালি বেশি খায়, আমাদের এই খাসাটা সবচেয়ে বেশি দুধ খায় এই পাটির তুলনায়। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, আসলে খাবারটা আজকে একটু পরে আমি দাম দেয় নিয়ে গিয়ে দেখতেছেন, অবশ্যই তাদেরকে জানাই যে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এটা আমরা সবসময় এই যে রাত্রে গোয়ালে তোলার আগ দিয়েই মনে করেন যে খাবারগুলো খাবারটা খাওয়াই। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আমি আশা করতেছি যে আপনারা দেখবেন। এখন মনে করেন যে না তা ই করার না, ওই পাশে রাখি আমরা ছাগল রাখি, এই পাশে বাচ্চাও কিন্তু থাকে। এই যে উঁচা করে দেওয়া হয়েছে যাতে করে গরুর পানিটা না আটকে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।